আসসালামু আলাইকুম, আশা করি সব আল্লাহর ভালো আছেন। আপনাদের অনেকের অভিযোগ যে দারাজ থেকে পণ্য একটা অর্ডার দিলে তারা আর একটা এনে দেয়। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা পণ্যটা অর্ডার দিলে আপনারা প্রতারণা থেকে বাঁচতে পারবেন, সম্ভাবনা কম থাকবে। কী কী বিষয় আপনারা দেখতে হবে এবং কী কী বিষয় দেখে অর্ডারটা দিবেন আজকের ভিডিওতে দেখাবো। আমি একটা অর্ডার দিব, বাল্ব একটা অর্ডার দিব, এলইডি বাল্ব। দোকানে একজন কাস্টমার আছে, তো মনে করলাম যেন আপনাদের জন্য ভিডিওটা করে নিই যে আমি কীভাবে অর্ডার দিই এবং প্রপারলি সবগুলো ঠিকঠাকভাবে আসে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে আপনারা আপনার দারাজ অ্যাপে চলে আসবেন। দারাজ অ্যাপে আসার পরে উপরে দেখুন এখানে সার্চ বারে আছে, আপনি যে প্রোডাক্টটা অর্ডার দিতে চান এটা এখানে সার্চ করে দিবেন। আপনারা এখানে সার্চ বসে সার্চ দেওয়ার পরে কোনো একটা পণ্য নেবেন, সেটার জন্য সার্চ করবেন। সার্চ করার পরে এখানে যদি আপনার যদি এতগুলো পণ্যের মধ্যে আপনার একটা ধারণা আছে যে আমি এই কালার নিব, এখন কালারগুলো কীভাবে সিলেক্ট করবেন, এখানে দেখুন লেখা আছে ক্যাটাগরি, ব্র্যান্ড, আপনি কোন ব্র্যান্ডের নেবেন। এখানে ব্র্যান্ডের উপরে যদি ক্লিক দিই, এখানে বিভিন্ন রকমের ব্র্যান্ড আছে, আপনি যে ব্র্যান্ডের নিতে চান সেই ব্র্যান্ডের উপরে এভাবে, যেমন এটা এটার উপরে ক্লিক দিয়ে দিলাম, নেবেন ব্র্যান্ডের উপরে ক্লিক দিয়ে দিবেন। আমি রেডি ব্র্যান্ডের উপরে ক্লিক দিয়ে দিলাম, ক্লিক দিয়ে ডানে দিয়ে দিলাম। তারপর আপনি যদি চান এটার কালার কালার কি হবে, ওয়ারেন্টি টাইপ, তারপরে যে আপনি আরও এখানে অপশনগুলো আছে। আমি ওই এলইডি বাল্বটা অর্ডার দিব, তো এটা এখানে দেখেছি। এখানে আপনি পণ্যটা দেখার পরে এটার রেট দেখবেন, রেট দেখার পরে আপনার যদি রেটে সব কিছু ঠিকঠাক থাকে, তারপর এখানে আপনি যারা অন্যজনে কিনেছে এখানে রিভিউটা দেখবেন, রিভিউ কীরকম। এখানে পাঁচশো পাঁচ জনে কিনেছে, four point five K four point five review. এখানে আপনারা এক এক করে রিভিউগুলো দেখবেন, যে আপনাদের যদি দেখে যদি বেশি যদি রিভিউ যদি ভালো হয় তাহলে অর্ডার এটা অর্ডার দিবে। এবং তারপরে এখানে প্রোডাক্ট ডিসক্রিপশন, প্রোডাক্টের মধ্যে কী কী থাকে, এটা কি কত ওয়াটের, কত ভোল্টের, প্রোডাক্ট কালার কীরকম, এগুলো সবগুলো এখানে দেওয়া থাকে। আপনারা এখানে দেখে শুনে একটু সময় নিয়ে দিবেন। আপনারা সবচাইতে রিভিউগুলো ভালো করে দেখবেন এবং পণ্যটা ভালো করে দেখবেন। যেহেতু আপনার পণ্যটা অনলাইনে অর্ডার দিবেন, আপনার অরিজিনাল নাম আসতে পারে, তো এই কারণে রিভিউ দেখবেন, ডিসক্রিপশন দেখবেন এবং কয়েক কয়েক মিনিট আপনার এটা সময় লেগে যাবে। তো আমার এটা বার করতে প্রায় পনেরো মিনিট সময় লেগে গেছে। তারপর যাই এই প্রোডাক্টটা আমি বার করেছি যে এটা ঠিকঠাক আছে, রিভিউ একটু ভালো আছে, তো এই কারণে এটা অর্ডার দিব। আরেকটা বিষয়, এটা নেওয়ার আগে আমার মনে একটা প্রশ্ন আছে, এটা কি ফেঁসালা নাকি ফিনেলা, এটা তো আমি জানি না। তো অনেক হয়তো আবার কোশ্চান করেছে, কোশ্চানগুলো দেখি যে প্রশ্নের উত্তর কি পাইছে। এখানে দেখুন লেখা আছে আনসার কোশ্চান, এটার উপর ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দিয়ে দেখি এটা কি অনেকগুলো এখানে আমাদের যে মনে প্রশ্নগুলো থাকে প্রশ্নের উত্তরগুলো এখানে দিয়ে দেওয়া থাকে।
এটা কতদিন থাকবে? এটা কি সাদা কালার আলো দিবে? ইয়েস, এটা long lasting product. Fan system কোনো প্রোডাক্ট আছে আপনাদের? নো, বাট সাম আর একটা লাইট আছে। আচ্ছা ভাই, এটা কি ফিন সিস্টেম নাকি ফ্যান সিস্টেম? ফিন সিস্টেম। যেহেতু আমাদের যে মনের প্রশ্নটা আছে যে এটা কি ফ্যান্স নাকি ফিন, তাহলে এটা আপনার আমার উত্তরটা পেয়ে গেলাম। তারপর আরেকটা বিষয় দেখবেন, আপনি যদি দোকানদারের সাথে যদি সাইডে কথা বলতে চান বা কোনো বিষয় যদি জানতে চান তাহলে তাদের সাথে তাদের মেসেজ দিবেন বা এখানে আস্ক এ কোশ্চেন, আপনার যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে আপনারা এখানে প্রশ্ন করবেন। আর যদি দোকানদারের সাথে সরাসরি কথা বলতে চান, এখানে দেখুন লেখা আছে স্যাটস, স্যাটসের উপরে ক্লিক দিলে আপনি এখানে কোনো বিষয়ে আপনি এবারে জানতে পারবেন। আপনার যদি কোনো বিষয় যদি জানার থাকে, আমার এই বিষয়ে কোনো কিছু জানার নাই, তাই আমি ব্যাকে দিয়ে দিলাম। ব্যাকে দিয়ে দেওয়ার পরে এটা অর্ডার দিব এবং এই এই দোকানদারের আরও পণ্য দেখতে চাইলে এখানে দেখুন লেখা আছে স্টোর, স্টোর উপরে ক্লিক করুন। এই স্টোরে গিয়ে দেখি আমার আর কিছু জিনিস পছন্দ হয় কিনা, কারণ যে যে দেড়শো টাকা আসবে সার্ভিস চার্জ, মানে আমাদেরকে হোম ডেলিভারি দিবে, সেটা একই হবে। এই কারণে একই দোকানের অন্য কোনো প্রোডাক্ট কিনলে তাহলে এখানে আমার টাকা কিছু বেঁচে যাবে। আপনাদের কোনো পণ্য যদি পছন্দ হয়ে যায় তাহলে সাথে সাথে এখানে কি করবেন, অ্যাড টু কার্ট ক্লিক করে দিবেন। অ্যাড টু কার্ট ক্লিক করে দিলে add to cart, add to কার্টে ক্লিক করার পরে সেটা আপনি আর পরবর্তীতে খুঁজে খুঁজে পাওয়ার প্রয়োজন হবে না। সেটা কোথায় পাবেন, ব্যাকে দিলাম, ব্যাকে দিলাম, কার্ট দেখেন, কার্ডের উপরে ক্লিক করুন। আমরা যে কাট করেছিলাম এখানে দেখুন এটা কাট করেছিলাম যে, তো আপনি যদি এটা কার্ট থেকে যদি তুলে তুলতে চান তাহলে এটার উপরে ক্লিক দিলে এটা উঠে যাবে। তো আমি এটা আপনাদের দেখার জন্য কাট করেছিলাম, তাই এটা ইয়া করে দিয়েছি। তো আমি যে ওই যে একটা বাল্ব নিব, বাল্বটা এখানে অ্যাড করে রেখেছি, তো এটা এখন অর্ডার দিব। অর্ডার দেওয়ার জন্য এটার উপরে ক্লিক দিয়ে দিলাম। এটার উপরে ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে বাই নাও, বাই নাওয়ের উপরে ক্লিক দিন। বাই নাওয়ের উপরে ক্লিক দেওয়ার পরে এখানে কোয়ারেন্টিটা এখানে আছে, এক রকমেরই আছে দেখা যাচ্ছে। আর এখানে বাই নাওতে ক্লিক দিন।
বাই নাওতে ক্লিক দেওয়ার পরে এখানে আপনি আপনার ডিটেলসটা আসবে, আপনার যে দোকানের ইয়া দিছেন, আমি আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিছি যেন আমার দোকানে নিয়ে আসে। আর এখানে ডেলিভারি, ডেলিভারি সিস্টেমটা এখানে দেখাইতেছে। এখানে স্ট্যান্ডার্ড যে ডেলিভারি এটা দুই তারিখ থেকে ছয় তারিখে আমাদের পণ্যটা আসবে। তার এখানে দেখাইতেছে আমাদের যে ডেলিভারি, ডেলিভারি চার্জ এসেছে দেড়শো টাকা। আপনারা এখানে কোনো বাউচার নাই, কোনো বাউচার আমাদের দেয় নাই। তো এটা দেওয়ার পরে এখানে দেখুন প্লেস অর্ডার, প্লেস অর্ডার উপরে ক্লিক করে দিন। প্লেস অর্ডার উপরে ক্লিক করার পরে আপনি কিভাবে অর্ডারটা করবেন, আপনি বাড়িতে আসলে টাকা দিবেন নাকি আপনি এখন বিকাশ নগদ দিয়ে দিবেন, সেটা আপনার ইচ্ছা। তো আমি যেহেতু আমার দোকানে আসলে আমি হাতে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, তো এটার জন্য ক্যাশ অন ডেলিভারি এটার উপর ক্লিক করে দিন। এটার উপর ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে কনফার্ম অর্ডার, এখানে ক্যাশ পেমেন্ট দিলে চারশো চল্লিশ টোটাল অ্যামাউন্ট। এখানে আবার কি ফ্রি যোগ করে রাখলো, মানে দিন দিন হাজলামি শুরু হয়ে গেছে। কনফার্ম অর্ডার উপরে ক্লিক করুন। এখানে দেওয়ার পরে এখানে আমাদের উপরে দেখুন লেখা আছে হোম বাটন, হোম বাটনের উপরে ক্লিক করুন। হোম বাটনের উপর ক্লিক করার পরে